আজকে আপনাদের সামনে আমি আমি উপস্থিত করেছি এমন একজন এমন একজন স্বনামধন্য ব্যক্তিকে, যিনি যিনি নেটওয়ার্ক মার্কেটিংয়ে নেটওয়ার্ক মার্কেটিংয়ের সংজ্ঞাটাকেই আমূল বদলে দিয়েছেন, যিনি যিনি সফলতার সফলতার চূড়ান্ত শীর্ষে পৌঁছে গিয়েছে। জেনে নেব তার কাছ থেকেই তার জীবনের তার জীবনের কিছু অমূল্য অভিজ্ঞতার কথা। দাদা, প্রথমেই আপনার থেকে যেটা জানতে চাইবো যে যে আপনি আপনি ঠিক কত টাকার চেক পেলেন, সেটা যদি সেটা যদি দয়া করে আমাদের দর্শকদের একটু বলেন। ধন্যবাদ সবাইকে। আমি আপনাদের সবাইকে জানাই যে আমি আমি আমার এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রথম চেকটা আমি রিসিভ করেছি এবং আমার প্রথম চেক পাঁচশো নব্বই টাকার। বেশ অসাধারণ। আপনারা শুনলেন, দাদা দাদা পাঁচশো নব্বই টাকার একটা চেক অলরেডি পেয়ে গিয়েছেন। আমি আমি দাদার কাছে দ্বিতীয় প্রশ্ন রাখবো, দাদা আজ থেকে আজ থেকে ঠিক পাঁচ বছর পর ঠিক পাঁচ বছর পর আপনি আপনি কি এক্সপেক্ট করছেন যে আপনার আপনার এই চেকটা কত টাকার হবে? আমি তো এটা পাঁচ বছর পরেই পেলাম রে হারামজাদা।
It's the motherfucking Eagle.